নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। তো সকাল সকাল নাস্তা করে বসে গেলাম, কারণ একটু তাড়াহুড়া করে আম্মুর সাথে মামা বাসায় যাব। তো নাস্তাটা করে চাটা খেয়ে নিচ্ছিলাম। তাড়াহুড়া ছিল, মামা হঠাৎ করে ফোন দিল যে যেতে হবে, তাই তাড়াহুড়া করেই যাচ্ছিলাম। আর হচ্ছে মামা গাড়ি পাঠিয়ে দিয়েছিল। তো এরপরে মামা বাসায় চলে আসলাম। সাভারটা এসে এখানে খেলা স্টার্ট করে দিয়েছে। আর মামানি ওকে কোক খেতে দিল, সে কোক খাচ্ছে। লেবু শরবত বানিয়ে দিতে বলেছিল, সে না করে দিয়েছে। পরে মামানি বলল যে একটু কোক খাও। আর গাছগুলো যে প্লাস্টিকের বাঁশঝাড়গুলো মামি দেখলাম যে কাপড় দিয়ে ঢেকে রেখেছে। তো এরপরে কিছুক্ষণ পরে মামানিকে বললাম যে মামানি ঘরে কি কোনো আচার আছে? মামানির আচারগুলো অনেক টেস্টি হয়। তো মামানি এখানে চালতা আচার দিয়েছিল মনে হয়, আর দুই রকমের আমের আচার ছিল। তো আচারগুলো খেতে সত্যি মজা লাগছিল। যেহেতু আমার হচ্ছে জ্বর ছিল, হালকা হালকা জ্বর, গলা ব্যথা ছিল, একদমই মুখটা তিতা তিতা লাগছিল। তো আচারটা খেয়ে খুব ভালো লাগছিল। তো কিছুক্ষণ পরে খাবার দিয়ে দিল। তো মামানিরা সেদিন তেহারি করেছিল, আর হচ্ছে ভাত দিয়েও অন্যান্য আইটেম করেছিল। তো তেহারি দেখলে সাভাত আর আমি তো সেটা খাবোই, কারণ সেটা আমাদের বেশি পছন্দ। তো যাই হোক, তেহারিটা খুবই মজার ছিল। এরপরে হচ্ছে মামানিরা হচ্ছে রুই মাছ দিয়ে বেগুন রান্না করেছিল, ইলিশ মাছ চচ্চড়ি করেছিল, সাথে কই মাছ ভাজা ছিল, একটা ভর্তা ছিল, তারপরে আরও সালাদ ছিল, অন্যান্য আইটেম ছিল। তো মামা বলল যে হচ্ছে বিরিয়ানি দিয়ে কই মাছটা ট্রাই করে দেখতে। তো ভাবলাম যে করেই দেখি। তো খেতে সত্যি ভালো লেগেছিল। আর সাথে ইলিশ মাছ চচ্চড়িও নিয়েছিলাম। বিরিয়ানি দিয়ে খেতে মজাই লেগেছিল। এরপরে নিচের ফ্লোরে আমরা চলে আসলাম, সেখানে আমাদের মেজো মামানি থাকে। তো এখানে এসে সাবাত আরেকটা ছোট্ট বেবি পেয়েছে। তো বেবির প্যান্টটাকে তার পিকাচুর এখানে দিয়ে সে খেলা স্টার্ট করে দিয়েছে। মানে তার আজব আজব খেলা, এগুলো আমার মাথায় ঢুকে না। আমাকে বললো যে প্যান্টটা পরিয়ে দিতে পরে, তো আমি পরিয়ে দিলাম আর লেজটাকে বের করে দিলাম। তো আমি আর সে হাসাহাসি করছিলাম আবার। তো পাশেই একটা ছোট্ট বেবি ঘুমাচ্ছিল। তো সাবাহাত একটু আস্তে আস্তে খেলছিল। তো নিচে নামলাম, মামানিরা উপরে নিচে দুই ফ্লোরেই রোজা রেখেছিল। তো ইফতারি করলাম আর এরপরে চা খেলাম। চা খাওয়ার পরে আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। আবার রাত হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। তো বাসায় এসে এখানে হচ্ছে সাবাহাতকে বললাম যে সাবাহাত তুমি একটু জেলি ট্রাই করো মিক্সড ফ্রুটসের, যদি তোমার কাছে ভালো লাগে তাহলে আমি বাসায় তোমার জন্য কিনবো। কিন্তু আনফর্চুনেটলি সাবাহাত বেবিটা এত বেশি দুষ্টু, সে খেলো না। তারপর আর কি আর করা, আমি আর তার ছোট্ট বড় বৌমনি সেটা খেয়ে ফেললাম। এরপরে চা খেলাম। তার কিছুক্ষণ পরেই হচ্ছে কোক খেলাম। সাথে হচ্ছে আমার ভাই রোজা রেখেছিল, তো আম্মুরা আলুর চপ করেছিল, সেটা খেলাম। আর এরপরে আমরা এই যে দুস্থ বাবুটাকে, লক্ষ্মী একটা কিউট বেবি, তার সাথে আমরা খেলাধুলায় মেতে উঠেছি। এরপরে সাবাহাতের জন্য রাতের ডিনার নিয়ে নিলাম। তো আম্মু চিকেন রান্না করেছিল, সাথে অন্যান্য মাছ ছিল, রুই মাছ ছিল। তো আমি প্রথমে শাক দিয়ে খেয়ে নিয়েছি। মেথির শাকটা এত মজা হয় আম্মুর বাসার মেথির শাকটা, তো খেতে মজা লেগেছিল। আর রুই মাছটাও সেদিন আমার ছোটো ভাইয়ের বউ করেছিল, সেটাও অনেক টেস্টি ছিল। এরপরে রাতের বেলা আম্মুদের বাসার হেল্পিং হ্যান্ডকে বললাম একটু চা বানিয়ে আনো, তো সে এনেছিল চা। কোনো চায়ের পর্যায়ে পড়ে না, এত বেশি পাতা দিয়েছিল চা পাতা, তিতার জন্য খাওয়া যায়নি, বিষ বানিয়ে এনেছিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।